ফ্রেন্ডস, পিএম কিষাণ প্রকল্পে ইতিমধ্যে কৃষকদের জন্য একটি আপডেট। পিএম কিষাণ প্রকল্পের মাধ্যমে যিনারা ইতিমধ্যে সুবিধে পাচ্ছেন বছরে ছয় হাজার টাকা, তো আট হাজার টাকা আদৌ কি কৃষকদের হবে? অর্থাৎ দুই হাজার টাকা কি একটা কিস্তির টাকা বাড়াবেন কেন্দ্রীয় সরকার? বিভিন্ন নিউজ পোর্টালে বিভিন্ন রকম তথ্য উঠে আসছে। আজকে আমরা একটি নিউজ পোর্টাল মারফত জানব পিএম কিষাণ প্রকল্পের মাধ্যমে যে সমস্ত কৃষকরা ছয় হাজার টাকা পাচ্ছিলেন বছরে তিনটি কিস্তির মাধ্যমে, তাদের কি কোনোরূপ টাকা বাড়তে চলেছে? তো জানতে হলে আজকের ভিডিওটি অবশ্যই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এরকমই আপডেটস পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অন্যদের শেয়ার করতে ভুলবেন না। পিএম কিষাণ প্রকল্প হচ্ছে কেন্দ্রীয় সরকারের, যেই প্রকল্প শুরু থেকে নিয়ে এখন পর্যন্ত ছয় হাজার টাকা করেই তিনটি কিস্তি দিয়ে আসছে। তবে কিনা নতুন আর্থিক বৎসরে টাকা বাড়া নিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম বিজ্ঞপ্তি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। পিএম কিষাণ প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট যদি আমরা বলি, সেক্ষেত্রে অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু বিজ্ঞপ্তি ঘোষণা হয়েছে যে ছয় হাজার টাকা আপনারা বাৎসরিকে পাচ্ছেন, ওটাই পাবেন। তো ইতিমধ্যে আপনারা যদি পিএম কিষাণের ওয়েবসাইটে আসেন, নিচের দিকে স্ক্রল করলে আপনি দেখতে পাবেন পিএম কিষাণ স্কিম এবং তিন নম্বরে বলা হয়েছে under the scheme an income support of six thousand per year in three equal installment will be provided to all land holding farmer families. প্রত্যেক কৃষক পরিবারকে ছয় হাজার টাকা তিনটি কিস্তির মাধ্যমে স্থানান্তর করবেন কেন্দ্রীয় সরকার, অফিসিয়াল ওয়েবসাইটে আমরা দেখতে পাচ্ছি। তবে নিউজ পোর্টাল মারফত জানানো যাচ্ছে দুই হাজার চব্বিশ পঁচিশ আর্থিক বৎসরে টাকা বাড়া নিয়ে নির্দেশিকা জারি হতে পারে বা হবে, এরকমই কিন্তু বিভিন্ন রাজনৈতিক মহল থেকে শুরু করে প্রশাসনিক মহলেও এই সংক্রান্ত আপডেটস আমরা দেখতে পাচ্ছি। তো চলুন আর কথা না বেড়ে আজকের প্রতিবেদনে আমরা কি কি দেখতে পাচ্ছি এই সংক্রান্ত আপডেটস সেটা আপনাদের মাঝে অবশ্যই শেয়ার করব। ভিডিও আপনাদের ভালো লাগলে একটা ছোট্ট লাইক দিয়ে আমাদের আপনার মতামত কমেন্ট সেকশনে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। তো চলুন এবার সেই আমরা প্রতিবেদনটি অনস্ক্রিন আপনাদের সামনে রাখছি। দেখুন, বলা হচ্ছে ছয় হাজার এর বদলে আট হাজার টাকা দেবে কেন্দ্রীয় সরকার। পিএম কিষাণ নিয়ে বড় ঘোষণা, কি করতে হবে দেখুন। নির্বাচনের ফলাফল দেখেই বিজেপি সরকার রাজ্যের কৃষকদের বড় উপহার দিয়েছে। সরকার কিষাণ সম্মান নিধি বাড়ানোর ঘোষণা করেছে। শনিবার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এক্স হ্যান্ডেলে একটি পোস্টারের মাধ্যমে জানানো হয়েছে যে এই রাজ্যের কৃষকরা এখন থেকে আট হাজার টাকার কিষাণ সম্মান নিধি পাবেন। এই বৃদ্ধি সরকারের উপর প্রতি বছরে তেরোশো কোটি টাকার অতিরিক্ত বোঝা চাপবে। পরবর্তীতে বলা হয়েছে কিষাণ সম্মান নিধির আওতায় আরও দুই হাজার টাকা বাড়তে চলেছে। এই প্রকল্পের আওতায় কেন্দ্রীয় সরকার এতদিন কৃষকদের জন্য ছয় হাজার টাকা করে দিত। প্রতি বছর সমস্ত উপভোক্তা উপভোগকারী কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ছয় হাজার টাকা কিন্তু সরাসরি জমা করা হতো।
তো ইতিমধ্যে সরকার প্রতি বছরে চার মাসের ব্যবধানে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দুই হাজার টাকা করে তিনটি কিস্তি এই টাকা জমা করে। এমন পরিস্থিতিতে এখন আরও দুই হাজার টাকা বাড়িয়ে যে এই রাজ্য সরকার এভাবে রাজ্যের কৃষকরা পাবে আট হাজার টাকা। যদি এই অতিরিক্ত দুই হাজার টাকা সুবিধা নির্দিষ্ট রাজ্যের বাসিন্দারাই পাবেন, এ বিষয়ে বিস্তারিত জেনে নিন। কিভাবে পিএম কিষাণের সুবিধাভোগী তালিকা চেক করবেন? আপনি যদি জানতে চান আপনার নাম সুবিধাভোগী তালিকায় আছে কিনা, তাহলে ধাপে ধাপে চেক করুন। ফার্স্ট, পিএম কিষাণ ওয়েবসাইটে আপনাকে যেতে হবে এবং সেকেন্ড, এখান থেকে হোম পেজে দৃশ্যমান সুবিধাভোগী স্ট্যাটাস ট্যাবে ক্লিক করতে হবে, অর্থাৎ নো your status. তিন নম্বর, এরপর সুবিধাভোগীর আধার নম্বর, অ্যাকাউন্ট নম্বর বা মোবাইল নম্বর লিখতে হবে, যেটা আগে ছিল এখন নেই, এবং বিস্তারিত দেখার জন্য আপনাকে গেট ডাটা অপশানে ক্লিক করতে হবে। এখন রেজিস্ট্রেশন নম্বর লাগছে। এখন আপনার নাম সুবিধাভোগী তালিকায় থাকলে এটি স্ক্রিনে দৃশ্যমান হবে বা দেখতে পাবেন। তো এখান থেকে আমরা বুঝতে পারছি এটি নিউজ পোর্টালের দাবি, কোনো রকম অফিসিয়ালিভাবে পিএম কিষানের ওয়েবসাইট বলবেন বা অন্যান্য জায়গায় বলবেন, পিএম ইভেন্ট থেকে শুরু করে কোনো জায়গায় টাকা ইনক্রিজের সিদ্ধান্ত নেয়নি। এবং পিএম কিষানের সতেরো নম্বর কিস্তির টাকা যেদিন দেয় বারাণসী থেকে উত্তরপ্রদেশ, সেখানেও কিন্তু কোনো রকম এই টাকা বৃদ্ধি নিয়ে কেন্দ্রীয় সরকার বা কেন্দ্রীয় কৃষি ক্যাবিনেট মন্ত্রী তিনিও কিন্তু কোনো রকম কিছু জানাননি। তবে আপাতত এই প্রকল্পের টাকা বাড়বে বলেই কিন্তু বিভিন্ন জায়গায় জানানো যাচ্ছে। তো আপনাদের কতটা উপকৃত হবেন আপনারা সেটা অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাবেন এবং এরকমই লেটেস্ট ইনফরমেটিভ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অন্যদের ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট আপডেটে ফ্রেন্ডস, thank you.